আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে অসাধারণ একটা recipe করে দেখাবো, যেটা ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তো এই রান্নাটা আজকে আমি কিভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে সেটা 3 ভাগের এক ভাগ আমি এরকম করে কেটে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ পরিমাণে মসুর ডাল। তো এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে 30 মিনিটের জন্য। আর একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে, কারণ ভিজে থেকে এটা অনেকটাই ফুলে যায় আর নরম হয়ে যায়। তো আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য, এবং 30 মিনিট ভিজিয়ে রাখার পরে আমি সুন্দর করে এটাকে ধুয়ে তারপর পানি ঝরা দিয়ে নিয়ে আসছি। ভিজিয়ে রাখার ফলে দেখুন ডালটা কিন্তু ভিজে অনেকটাই ফুলে গেছে এবং নরমও হয়ে গেছে। এবার এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। যে বাঁধাকপি নিয়েছি ওইটা সেদ্ধ হওয়ার আগে কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাবে দেখবেন। তো চলুন রান্না করতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 4 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে কিন্তু রসুন পেঁয়াজের পরিমাণ খুব বেশি লাগবে না, তবে একটু রসুন কিন্তু এখানে দিতেই হবে, খেতে কিন্তু অসাধারণ হয় এতে করে। তো এটাকে একটু ভেজে নিচ্ছি, মানে রসুন আর পেঁয়াজটাকে, তবে খুব বেশি লাল করে ভাজবো না, শুধু একটু নরম হয়ে গেলেই কিন্তু চলবে। পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে এসেছে আর একটু লালচে হয়ে গেছে দেখুন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে পানি, 1 চা চামচ পরিমাণে দিয়েছি লবণ, আর 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, আর আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। তো এইবার আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব, মানে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে যেন এই কাঁচা মশলার কোনো গন্ধ থেকে না যায়। আর পানি দিয়েছি কিন্তু সামান্য পরিমাণে, তবে এই পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো যখন কষিয়ে নিয়েছি তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডাল। আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে ডালের সাথে মশলাটাকে ভালো মতো ভেজে নিতে হবে, বা ডালটা একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটু কষানো হয়ে যাবে। আর এভাবে একটু ভেজে রান্না করলে ডালটা কিন্তু খুব বেশি ভালো হয় খেতে। আর দেখবেন ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে যাবে। আমি 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটায় মশলা একদমই কম এখানে ব্যবহার হয়, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। একটু ভেজে নিলাম ডালটা। এবার ভাজার এক পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে সেগুলোকে এরকম কিউব করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ডালের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন যদি এই রান্নাটা করেন, এতে করে কালারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয় এই পাকা টমেটোর জন্য। তো একটু নেড়ে চেড়ে আমি একসাথে এগুলোকে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিতে হবে বাঁধাকপি। আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, তো দেখিয়েছি আগে যে কেমন করে এটাকে আমি কেটেছি। এভাবে কাটলে এটার সাথে ভালো যায়, আর যদি অন্যভাবে কাটতে চান সেটা আপনার ইচ্ছা।
তো আমি একসাথে এখানে দিয়ে দিলাম সবগুলো বাঁধাকপি, দিয়ে তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তবে প্রথম অবস্থাতে কিন্তু একটু বেশিই লাগছে দেখতে এলোমেলো অবস্থাতে, কারণ বাঁধাকপি কাটার পরে একটু বেশিই লাগে দেখতে। তবে একটু গরম পেলেই কিন্তু এটা একদম মজে যায়, নরম হয়ে যায়, আর পানি বের হয়ে গেলে কিন্তু আরও বেশি কমে যায়। তো দেখুন কথা বলতে বলতে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, আর মেশাতে মেশাতেই কিন্তু অনেকটা কমে যাবে। ডালটা এমনিতে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যে বাঁধাকপিটা এটা কিন্তু এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো এই জন্য কিন্তু রান্নাটা খুব বেশি সময় লাগবে না। তো নেড়েচেড়ে আমি একসাথে মিশিয়ে দিচ্ছি, আর মিশিয়ে দেওয়ার ফলে দেখবেন যে অনেকটাই কমে গেছে। তারপরেও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে দেখবেন যে অনেকটাই পানি ছেড়ে দেবে আর আরও বেশি কমে যাবে এই বাঁধাকপিটা। তো দেখুন যে অনেকটাই কিন্তু কমে গেছে, একদম মজে গেছে, আর ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হওয়ার পথেই। এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি আমি এটাকে, তারপর পানিটা দিয়ে দিতে হবে। খুব বেশি পানি দেওয়ার এখানে প্রয়োজন নেই, যেহেতু ডালটা সেদ্ধ হয়েই গেছে প্রায়, আর বাঁধাকপিটাও সেদ্ধ হওয়ারই পথে। তো এখানে আমি প্রথমে 1.5 কাপ পানি দিলাম, দেখে যার কতটুকু প্রয়োজন। তো 1.5 কাপ পানি দিয়ে একটু নেড়েচেড়ে তারপর আমি বোঝার চেষ্টা করছি যে আর কতটুকু পানি এখানে লাগবে নাকি লাগবে না। তো আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দেখি যে আর একটু পানি এখানে লাগবে। যেহেতু খুব বেশি পাতলা আমি এটা রাখবো না, তাই খুব বেশি পানিও আমি এখানে ব্যবহার করছি না। আর বাঁধাকপিটা থেকে কিন্তু আরও একটু পানি বের হতে থাকবে, সেটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি দিয়ে। তারপর কয়েকটা কাঁচা পাকা মরিচ একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিতে হবে একটু গরম মশলার গুঁড়া। আমি একটু শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এখানে আধা চা চামচ পরিমাণে। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রান্না করব 5 থেকে 6 মিনিটের জন্য। প্রায় 5 থেকে 6 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি এবং কম আঁচের থেকে কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে গেছে, ডালটা একেবারে গলেই গেছে। আর যেই বাঁধাকপি নিয়েছিলাম সেটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এর থেকে খুব বেশি এটাকে শুকানোর প্রয়োজন নেই, এমন একটু ভেজা ভেজাই কিন্তু ভালো লাগে খেতে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, এটা অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দেব, কারণ আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তবে বন্ধ করার পরেও আমি এই নেভানো চুলায় এটাকে রেখে দেবো গরম অবস্থায় ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের জন্য। এতে করে যেই ধনিয়া পাতাটা দিলাম সেটার ফ্লেভারটা সুন্দর করে কিন্তু এটার মধ্যে মিশে যাবে। তো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটা আমি এই বন্ধ করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিটের জন্য এখানেই রেখে দেবো এটা। এরপর গরম গরম সার্ভ করে দিয়েছি অসাধারণ এই রেসিপিটি। মসুর ডাল আর বাঁধাকপি দিয়ে যে এই সাধারণ একটা রান্না এতটা অসাধারণ লাগে খেতে, সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এবার এটা গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।